স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। কম্বোডিয়ার সঙ্গে সীমান্তে প্রায় এক সপ্তাহ ধরে চলা সংঘর্ষের মধ্যেই আইনসভা ভেঙে দিয়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল। শুক্রবার তিনি জানান, প্রাণঘাতী সীমান্ত উত্তেজনা ও অন্যান্য রাজনৈতিক সংকট তার সরকারের পক্ষে সামাল দেওয়া কঠিন হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে উপযুক্ত সমাধান হলো সংসদ ভেঙে দিয়ে একটি সাধারণ নির্বাচন আয়োজন করা। থাইল্যান্ডের আইন অনুযায়ী পার্লামেন্ট ভেঙে দেওয়ার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। ফলে আগামী বছরের জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির শুরুতে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। গত সেপ্টেম্বরে নৈতিকতা লঙ্ঘনের অভিযোগে তৎকালীন প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে পদচ্যুত করে থাইল্যান্ডের সাংবিধানিক আদালত। এরপর অনুতিন দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
On Southeast economy, U S tariffs, high household debt, and weak consumer turmoil.
আগামী পাঁচ বছরের মধ্যে ন্যাটোভুক্ত কোনো দেশে রাশিয়া হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন জোটের মহাসচিব মার্ক রুতে। স্থানীয় সময় বৃহস্পতিবার জার্মানিতে এক অনুষ্ঠানে মার্ক বলেন, ন্যাটোর বিরুদ্ধে রাশিয়া এরই মধ্যে গোপন অভিযান বাড়িয়েছে, ফলে জোটভুক্ত দেশগুলোকে বড় কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। তবে চলতি মাসের শুরুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, ইউরোপের সঙ্গে যুদ্ধে জড়ানোর কোনো পরিকল্পনা তার নেই, কিন্তু ইউরোপ যদি যুদ্ধ শুরু করতে চায় তাহলে রাশিয়া প্রস্তুত আছে। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ব্যাপক তৎপরতা বাড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যেই ন্যাটো মহাসচিবের এমন মন্তব্য ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় বাধা হতে পারে বলে আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। শিল্পোন্নত সাত দেশের জোট জি সেভেনের বিকল্প হিসেবে রাশিয়াকে নিয়ে নতুন জোট গঠন করতে চায় যুক্তরাষ্ট্র। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে আলোচনা চালাচ্ছেন বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো। তাদের প্রতিবেদন অনুযায়ী গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশলের কিছু অংশ প্রকাশ পেলে এ তথ্য উঠে আসে। যদিও আনুষ্ঠানিকভাবে এই সংক্রান্ত নথিটি এখনও প্রকাশ পায়নি। প্রতিবেদনে আরও বলা হয়, ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী জি সেভেনের বিকল্প হিসেবে গড়ে তোলা হবে সি ফাইভ জোট, যেখানে থাকবে বিশ্বের ক্ষমতাধর নেতৃস্থানীয় পাঁচ দেশ যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত ও জাপান। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, এই জোটে ইউরোপের কোনো দেশকে রাখা হয়নি। ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময়ে বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এ দাবি করেন।
সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সর্বশেষ শান্তি প্রস্তাব অনুযায়ী দোনেস্কের একটি অংশ থেকে ইউক্রেনের সেনারা সরে আসবে।
On reconstruction matters. Fellow Ukrainians, today was an extremely busy day.
অপরদিকে রুশ বাহিনী সামনে অগ্রসর না হওয়ার প্রতিশ্রুতি দেবে।
The key principle we share is that to ensure reconstruction is of high quality and economic growth is tangible after this war.
ইউক্রেনের ছেড়ে দেওয়া অংশেই বিশেষ অর্থনৈতিক অঞ্চল হবে। তবে জেলেন্সকি শর্ত দিয়েছেন, কেবল ইউক্রেনের একতরফা সরে যাওয়া কোনোভাবেই ন্যায্য হবে না, রাশিয়াকেও সমান দূরত্বে পিছু হটতে হবে।
Real security must form the foundation. When there is security, everything else follows.
এছাড়া শান্তি আলোচনায় ভূখণ্ডের অধিকার ও Zaporizhzhia পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ ইস্যুটি এখনও অমীমাংসিত রয়েছে বলে জানান ইউক্রেনের president.
twenty points for ending the war form a fundamental document. We are actively working on key steps. They must be doable steps. From this fundamental document, we are developing two additional.
বড়দিন সামনে রেখে এখন ব্যস্ত ভারত শাসিত কাশ্মীরের হস্তশিল্পের কারিগররা। সেখানে তৈরি হচ্ছে নানা সামগ্রী, যেগুলো যাবে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিভিন্ন দেশে।
কেউ ব্যস্ত ক্রিসমাস ট্রির বল তৈরিতে, কেউ রং করছে রেইনডিয়ার, কেউ আবার এগুলো শুকাচ্ছে। কাশ্মীরে প্রতি বছর এই সময় শুরু হয় হুলস্থুল, কারণ বড়দিন উপলক্ষে এসব পণ্য যাবে যুক্তরাষ্ট্রে। শুধু তাই না, যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ এবং মধ্যপ্রাচ্যের অনেক দেশের ক্রিসমাস সাজসজ্জার পণ্য তৈরি হয় কাশ্মীরে। এগুলো মূলত ই কমার্স প্ল্যাটফর্মে বিক্রি হয়।
پَتہٕ چھُ یہِ سوزان فارِن۔
উৎসব যেই ধর্মেরই হোক না কেন, আমরা পণ্যগুলি অনেক যত্ন ও ভালোবাসা দিয়ে তৈরি করি, আর তাই আমাদের পণ্যের চাহিদা বেশি।
أسۍ چھِ یہِ بَناوان اَتھو سۭتۍ۔ أسۍ چھِنہٕ مطلب مِشیٖن وِشیٖن چھِنہٕ أسۍ لاگان کِہیٖنۍ۔ یہِ چھُ اَسہِ پَنُن کار، یہِ چھُ اَسہِ۔
তবে এবছর ব্যবসায় সুবিধা করতে পারছেন না অনেকে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের উপর শতকরা পঞ্চাশ ভাগ শুল্ক আরোপের কারণে লাভ কমে গেছে। কারিগররা জানান, এই শিল্প কেবল দক্ষতা ও কায়িক পরিশ্রমের উপর নির্ভর করে টিকে আছে। কাঁচামাল তৈরি থেকে শুরু করে রং করা এবং শুকিয়ে প্যাকেজিং করা পর্যন্ত সবই হাতে হয়।
Almost uh, thousand thousands of balls and uh, stars, bells on Christmas because of the tax.
সব কাজ হাতে করা হয়, এতে মেশিনের কোনো ব্যবহার নেই। এটি আমাদের নিজস্ব শিল্প, যা সম্পূর্ণরূপে দক্ষ হাতের উপর ভিত্তি করে তৈরি হয়।
So uh, we want uh, we want uh, uh, tell government.
ব্যবসায়ীরা বলছেন, ক্রমবর্ধমান উপকরণের দাম এবং মেশিনের কারণে স্বকীয়তা হারাচ্ছে এই শিল্প।
Whatever item, whatever Christmas ornament we make, we make with love.
যুক্তরাষ্ট্রে অতিরিক্ত শুল্কের কারণে এবছর ক্রিসমাসে আমাদের পণ্যের অনেক চালান বাতিল হয়েছে।
And most of the people use handmade and hand-painted with love.
তাই সহযোগিতার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
Also, this item, paper mache, is hundred percent.
Bharat শাসিত কাশ্মীরে বহু পরিবার বংশ পরম্পরায় হস্তশিল্পের ওপর নির্ভর করে আসছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।